সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস বরাবরের মধ্যে কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে। তো রিতা কালেকশন আজকে এক্সক্লুসিভ একটা বার্বি পার্টি ড্রেস দেখাবো, যা কিনা পাবেন আপনারা 1 বছর থেকে 5 বছর বেবিদের জন্য। খুবই চমৎকার, অলরেডি স্ক্রিনে দেখছেন আপনারা অসম্ভব সুন্দর একটা বার্বি গাউন। এই দেখুন একদম বডিটা, এটা যদি দেখাই আমরা তাহলে যে বডিটা, পুরো বডিটার মধ্যে কিন্তু বিশাল বড় একটা ফ্লাওয়ার দেওয়া আছে, অনেক সুন্দর করে কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর করে কুচি কুচি করা আছে একেবারে একদম এই পর্যন্ত। আর বডির মাঝখানে কিন্তু বিশাল বড় একটা ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই চমৎকার করে ড্রেসটা যদি পরে বাচ্চার ঠিক এরকম থাকবে। এই দেখুন নিচে কিন্তু প্রচুর পরিমাণে ঘের দেওয়া আছে, প্রচুর পরিমাণে ঘের দেওয়া আছে। তারপরে কিন্তু আপনারা নিচে কিন্তু এই যে একটা সফট নেট পেয়ে যাবেন ডাবল লেয়ারের, এই যে ডাবল লেয়ারের সফট নেট। তারপরে নিচে পেয়ে যাবেন হলো গ্লেজের জন্য শার্ট অন, তারপরে পেয়ে যাবেন হলো নিচে can can ফুলে থাকার জন্য। আর নিচে একেবারে নিচে কিন্তু 100% কিন্তু একদম কটন একটা ফেব্রিক্স পেয়ে যাবেন, যাতে স্ক্রিনে কোনো প্রবলেম না হয় বাচ্চাদের। তো ড্রেসটা কিন্তু জাস্ট লুকটা দেখুন, একদম ওয়াও একটা লুক, একদম ওয়াও একটা লুক। একদম পুরো বডিটার মধ্যে কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ফ্লাওয়ারটা পুরো দেওয়া আছে খুবই চমৎকার করে। আর ব্যাক সাইডটা যদি একটু দেখাই আমরা, তাহলে ব্যাক সাইডটা ঠিক এই যে এরকমই থাকবে। এখানে কিন্তু জিপার লাগানো আছে, সুন্দর করে জিপার দেওয়া আছে। তারপরে এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে। আর ব্যাক সাইডটা কিন্তু সেম এরকমই থাকবে। আর এটা যদি ফেব্রিক্সটার কথা বলি, এই ফেব্রিক্সটা হলো আপনার এই বছর কিন্তু একেবারে নতুন আসছে, টিস্যুর মানে নতুন ভার্সন আর কি, জিমিচু বলে এই কাপড়টাকে। খুবই চমৎকার একটা গ্লেজি একটা কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা করা, খুব চমৎকার। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা একটি কালারে পেয়েছি, একটি কালারেই আপনারা দেখছেন, কিন্তু এর পর্যায়ক্রমে এটার কালার আসতে পারে হয়তোবা। তো কালার আসলে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছর থেকে 5 বছর বেবিদের জন্য। সুন্দর এই ড্রেসটা যদি রিতা কালেকশন থেকে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আর এটার প্রাইস পড়বে 1 থেকে 6 বছর, সরি 1 বছর থেকে 5 বছর বাচ্চার জন্য যদি নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। জিমিচু ফেব্রিক্সের উপরে একদম বারবি একটা গাউন, বাচ্চাদের খুব চমৎকার একটা ড্রেস। তো যার যেই সাইজটাই লাগে, যারা যে বয়সের বাচ্চারা লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আর ঢাকার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যার যে সাইজটা ভালো লাগে অবশ্যই নিয়ে যাবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।